তো হ্যালো বন্ধুরা, আবার প্রায় এক মাস পর আমি আবার ব্লগ ভিডিও বানাতে শুরু করলাম। এখন আমি রেল লাইনে কাজ করি। আর এটা তো বললাম, এটা নানুরের গোডাউন। দেখো পরিবেশটা কত সুন্দর। আছে। আর এখানে চাল খালি হবে। এই দেখো সব গাড়িগুলো লেখা আছে রোডে, সব লেখা আছে, আরও গাড়ি আসবে। এটা হচ্ছে মেন গেট, এটা এক নাম্বার গোডাউন, ওটা দু নাম্বার, ওইদিকে আরও আছে। এটা হচ্ছে অফিসটা। আহ দেখতে পাচ্ছ কত সুন্দর বাগান, আম, লিচু, পেয়ারা, জাম গাছ সব রকম আছে। ও ওইটা কাঁটা করে, এটা আমাদের ড্রাইভার। আর বন্ধুরা সবাই কমেন্টে বলবেন ভিডিওটা কেমন হয়েছে, যেহেতু আমি ভিডিও ভালো করে করতে পারি না, তাও তোমরা বলবে ভিডিওটা কেমন হয়েছে।